Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি এটি কুকিং রেসিপি। তো এই রেসিপিটা আশা করি তোমরা সবাই জানো, সবাই পারো। তো আমি কি করে বানাই সেটি তোমাদের সামনে শেয়ার করছি। তো আজকে হলো নোনতা সুজি। তো ঘরোয়া পদ্ধতিতে কী কী করে নোনতা সুজিটা করলাম সেটি তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, একটা প্যান উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে তারপর এখানে দিয়ে দিলাম সাদা তেল। তারপর আমি সেখানে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো সাদা তেল আর পেঁয়াজ কুচিটা মানে এখন পেঁয়াজ কুচি কুচিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা যেহেতু নুনটা হবে, তো তার জন্য সামান্য লবণের পরিমাণটা একটু বেশি দিয়ে এই পেঁয়াজগুলিকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, কারণ সবাই যেন রেমেল চলে এসেছে। রেমেলের জন্য বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে। তো তার জন্য বৃষ্টির আওয়াজটা যদি তোমরা শুনে থাকো অবশ্যই কিন্তু বন্ধুরা একটু স্কিপ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপর দেখো আমার পেঁয়াজগুলি কিন্তু ভাজা হয়ে গেল। তারপর আমি সেখানে দিয়ে দিলাম সুজি। তো তোমাদের ঘরে যতজন লোক আছে এতজন পরিমাণে এখানে আমি সুজিটা দিয়ে দেবে। তো আমি ঘরে যতজন লোক মানে লোক আছে তো আমি সেই পরিমাণে সুজিটা দিয়ে দিচ্ছি। আর আমার থেকে মিষ্টি সুজি থাকে, আমার কাছে কেন নোনতা সুজিটা একটু ভালো লাগে, একটু ঝাল ঝাল, এটাই খেতে আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এখন সুজিটাকে খুব ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না সুজিটার কালারটা চেঞ্জ হচ্ছে এতক্ষণ কিন্তু সুজিটাকে খুব ভালো করে, আর এর ক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আস মানে লো করে ভাজতে হবে, না হলে কি হবে একটা পোড়া লাগার কিন্তু সম্ভাবনা থেকেই যাবে। তো আমি বারবার করে একটু পর পর নেড়ে দিচ্ছি। তো আমার সুজিটা বন্ধুরা প্রায় মোটামুটি ভাজার পথে। তারপর আমি সেখানে দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা তোমাদের কতটুকু ঝাল খাও সেই ঝাল অনুযায়ী দেবে। তো আমি সেখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর সেখানে আদা কুচিও ব্যবহার করতে পারো। তো আমি সেখানে আদা কুচিটা স্কিপ করেছিলাম, স্কিপ বলতে আমি সেখানে আদা কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম। তো আদা কুচিটা অবশ্যই দিতে পারো। আদা কুচিটা দিলেও কিন্তু এটা খেতে কিন্তু আরও কিন্তু খুব কিন্তু ভালো লাগে।
তো তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দেওয়ার পর একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে, সামান্য, বেশি বেশি দিতে নেই, কারণ এটা তো নুনতা সুজি, এর মধ্যে বেশি চিনি দিলে আবার টেস্ট লাগবে না। তো তার জন্য আমি সেখানে সামান্য চিনিতে চিনিও কিন্তু ব্যবহার করলাম করলাম। তো এবার কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান। তোমাদের একটি লাইকে আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ যোগায়। তো দেখো আমি সেখানে দিয়ে দিলাম জল। তো জলের পরিমাণটা বুঝে দিতে হবে। তো জল দেওয়ার পর এইভাবে আঠালো হয়ে যাবে, কারণ জলটা একটু সামান্য বেশি না দিলে সুজিটা আবার সেদ্ধ হবে না। তো একটু আঠালো হওয়ার পর তারপর এইভাবে উলট মানে একটু এইভাবে খুন্তি দিয়ে এইভাবে দলাগুলি কিন্তু বারবার ভেঙে দিয়ে একটু ভালো করে ভেজে গেলেই সুজিটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। গ্যাসটা কিন্তু একদমই লোতে রেখে করতে হবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যায়, কারণ সুজি পুড়ে যাওয়ার বেশি চান্স থাকে। আমি বারবার ভালো করে এভাবে এদিক ওদিক এদিক ওদিক করে বারবার নেড়ে দিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু প্রায় আমার ঝুরঝুরা ঝুরঝুরা একটা হয়ে আসছে। তো দেখো সুজিটা আমার এখন কিন্তু হয়ে গেল। তো এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো কতটা না সুজিটা ঝুরঝুরা হয়েছে। তো আমার এই রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন একটা দিন। সেটা হতে পারে কুকিং ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।